বেড়াতে গেছিলাম ফুফুর বাড়ি, আর এই দিকে আর সকালবেলা যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি মনে হয় এর আগে হয়নি। ফজরের আজানের আগ থেকে বৃষ্টি একদম আটটা পর্যন্ত বৃষ্টি শেষ হয় না। তারপরেও দেখতে পাচ্ছেন এই যে বাড়ির পাশটায় এদিকে একদম পানি ভরে গেছে। আমি মাঠের ওই দিকে গিয়ে আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে আর পানি কতটা বেঁধে গিয়েছে চারদিকেই। দেখতে পাচ্ছেন যে আমি এই যে বাড়ির পাশটায় অনেক পানি একদম বেজে গেছে। তো এবার বছরটাই শুধু বৃষ্টি দিয়ে চারদিকেই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তার তার চেয়ে আমার মনে হয় পাবনা জেলাও অনেক অনেক বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি বাড়ির একটু পরেই পাশেই মাঠ, তো এখানে এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আবার কারা যেন ছাগল বেঁধে দিয়ে গেছে। তো বৃষ্টি এখন নেই, কিন্তু সকাল থেকে যেই পরিমাণ বৃষ্টি হয়েছে এখন একটু আকাশটাও ক্লিয়ার আছে। তো আমি সামনের দিকে যাচ্ছি। এই সময়টাতে এখন এই দিকে হচ্ছে ধান চাষের সময়। তো এই যে পাশের জমিতে কিন্তু পাট ছিল, দেখতে পাচ্ছেন যে গোটা জমিতেই পাট ছিল, পাট কেটে নেওয়া হয়েছে এবং চাষ দিয়ে ধান লাগানো হবে। তো বৃষ্টি এখনকার এই অঞ্চলে বৃষ্টিটা কতটা ক্ষতি বা লাভ সে বিষয়ে নিয়ে আমি কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি একদম চলে এসেছি এই যে বিশাল খণ্ডাকৃতির জমি। এই জমিটাতেও কিন্তু প্রতি বছরই ধান লাগানো হয়। তো দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে এখানে লাউ গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর চেহারা হয়েছে লাউ গাছের। তো এই দেখতে পাচ্ছেন যে বৃষ্টির ফলে ইষ্টা করে এই অঞ্চলে আর কৃষকদেরকে পানি দিয়ে ধান চাষ করতে হচ্ছে না। এই হিসাবে অনেকটা লাভই হয়েছে, কারণ এখানে পানি দিয়ে যদি ধান লাগানো লাগতো অনেক অনেক খরচ হতো। তো এখানে প্রাকৃতিকভাবে বৃষ্টির পানিতে জমিটায় ভরে গেছে। দেখতে পাচ্ছি যে ওই পাশে কৃষকেরা ধান কিন্তু লাগা লাগাচ্ছে এবং এই সামনের জমিগুলোতেও ধান লাগানো হবে এই মৌসুমটাতে। তো বৃষ্টির ফলে এক ধরনের উপকারী হয়েছে। আমি সামনের দিকে দেখতে পাচ্ছেন এই যে নাঙল নিয়ে একজন চাষ করছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।